Shukla, আজ এনুমারেশন ফর্ম জমা দেওয়ার আজ শেষ দিন, কিন্তু এই শেষ দিনেও বিএলওরা কিন্তু পড়েছেন মহা ফাঁপড়ে। কারণ আজও এই নতুন যে বিএলওদের যে অ্যাপ, সেই অ্যাপে নতুন একটি অপশন দেখা দিয়েছে। আর এই নিয়ে 11 বার অপশন যোগ হলো বলেই বিএলওদের তরফ থেকে জানা যাচ্ছে। আজ সকাল থেকে বিএলওদের অ্যাপে এই নতুন অপশন দেখা যাচ্ছে, যা নতুন করে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বিএলওদের। কারণ এনুমারেশন পর্বের আজ শেষ দিন, আজ এনুমারেশন ফর্ম জমা দেওয়ার শেষ দিন, আর তারই মধ্যে BLO অ্যাপে নতুন অপশন। SIR সংক্রান্ত যাবতীয় আপডেট জি 24 ঘন্টা লাগাতার আপনাদের সামনে তুলে ধরছে। আর এনুমারেশন পর্বের এই শেষ দিনে একেবারে এসে বিএলওদের অ্যাপে নতুন অপশন, যে অপশন বিএলওদের অ্যাপে নতুন এসেছে সেই অপশনটা আপনাদের সামনে তুলে ধরছি আমরা।
এনুমারেশন ফর্ম জমা দেওয়ার আজকে শেষ দিন, আর আজকের দিনেও নতুন অপশন। বুথ লেভেল অফিসাররা তারা ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু বিষয় নিয়ে অভিযোগ করেছিলেন, নতুন নতুন অ্যাপ আনার ফলে বা শর্ত আরোপ করার ফলে তাদের কাজ করতেও সমস্যা হচ্ছে এবং আবারও আজকে দেখা গেল যে নতুন অপশন দেওয়া হয়েছে এবং সেই নিয়ে কিন্তু বিএলওরা তাদের বক্তব্য কি এবং কেন এই নতুন অপশনই বা যোগ করা হয়েছে, আমরা বিষয় নিয়ে আরো জেনে নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে অর্কদীপ্ত মুখোপাধ্যায় রয়েছেন প্রতিনিধি। অর্কদীপ্ত, এই নতুন অপশন আজ কি একেবারে শেষের দিনে কেন অ্যাড করা হলো এবং এই অপশনের কাজটাই বা কি?
রিভেরিফাই লজিক্যাল ডিসক্রিপেন্সিজ এই নামে আরো একটি নতুন অপশন অ্যাড হলো বিএলওদের অ্যাপে এবং এর ফলে খুব স্বাভাবিকভাবে একদম শেষ দিন আজকে ফর্ম সাবমিশনে সেখানে এই অ্যাপ অ্যাড করা মানে হচ্ছে বিএলওদের কাজ কিন্তু আরো খানিকটা শেষ দিনে বাড়লো। কেন করা হয়েছে? যে যদি কোনো ভোটারকে নিয়ে বিন্দুমাত্র কোনো সন্দেহ থাকে তার নাম নিয়ে, সেক্ষেত্রে এই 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 অ্যাপের মাধ্যমে কিন্তু সেটা ভেরিফাই করে তা সাবমিট করতে হবে বিএলওদের। এনিউমারেশন পর্বে এই বিএলওদের এই অ্যাপটা কিন্তু গত কয়েকদিন ধরে আমরা দেখছি বেশ কতগুলো নতুন অপশন পরপর আসতে দেওয়া হয়েছে। শেষ দিনে এই অ্যাপ হচ্ছে ধরো 2002 সালে যার নাম ছিল বা যিনি প্রোজেনি ম্যাপিং করিয়েছেন 2002-এ কারোর নাম দেখে বাবা বা মা বা কারোর নাম দেখে 2002-তে থেকে প্রোজেনি ম্যাপিং 2025-এ করিয়েছেন, সেখানে যদি কারোর বাবার নাম ভুল থাকে বা অ্যাড্রেসে কোনো ভুল থাকে বা কোনো রকম সন্দেহজনক কিছু যদি মনে হয়, সেক্ষেত্রে সেই ব্যক্তি সংশ্লিষ্ট ব্যক্তি।
নজর রাখো অর্কদীপ্ত, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.